নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী আপনারা তো প্রত্যেকে জানেন যে এবার লোকসভা ভোটে আসানসোল লোকসভা আসন থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা জিতেছেন প্রায় ছেচল্লিশ হাজার ভোটের ব্যবধানে। কিন্তু ঘটনা হচ্ছে, শত্রুঘ্ন সিনহা যে লোকসভা আসনটি থেকে জিতেছেন সেই লোকসভার মধ্যে পড়ে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সরকারের আইনমন্ত্রী মলয় ঘটকের বিধানসভা কেন্দ্র আসানসোল উত্তর বিধানসভা আসনটি। দেখুন, প্রথমে আগে আপনাদেরকে আমি আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রে বিধানসভা ভিত্তিক যে ফলাফল এসেছে সেটা আগে আপনাদেরকে প্রথমে দেখাই, তারপরে বাকি কথা বলছি। আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রে বিধানসভা ভিত্তিক ফলাফলে দেখতে পাওয়া যাচ্ছে যে bjp প্রার্থী যেখানে এই বিধানসভা কেন্দ্র থেকে ভোট পেয়েছেন নব্বই হাজার চারশো আটান্নটি, সেখানে অন্যদিকে তৃণমূল প্রার্থী এই বিধানসভা কেন্দ্র থেকে ভোট পেয়েছেন চুরানব্বই হাজার আটশো পঁচিশটি, মানে প্রায় চার হাজার মতো ভোটের ব্যবধানে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল এগিয়ে আছে। এবার আপনাদেরকে দেখাবো এই আসানসোল উত্তর বিধানসভা আসনটি থেকে, মানে মলয় ঘটকের বিধানসভা কেন্দ্র থেকে বুথভিত্তিক কী ফলাফল উঠে এসেছে, তারপরই আপনাদেরকে বাকি কথা বলছি। দেখুন দর্শক বন্ধু, আমি এবার আপনাদের সামনে আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল খুলে নিয়েছি। প্রথমে একেবারে আমি এক নম্বর বুথ থেকে শুরু করছি। এক নম্বর বুথে প্রথমে আছেন bjp প্রার্থী, তারপরে আছেন সিপিআইএম প্রার্থী এবং তিন নম্বরে আছেন তৃণমূল প্রার্থী। এক নম্বর বুথটিকে যদি দেখা হয় তাহলে এখানে পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে যে এই বুথে bjp প্রার্থী বেশি ভোট পেয়েছেন। এরপরে যদি দুই, তিন, চার এই সমস্ত বুথগুলি দেখা হয় তাহলে একই রকমভাবে এক নম্বর বুথের মতনই সেই বুথগুলিতেও bjp প্রার্থী বেশি ভোট পেয়েছেন। এরপরে যদি আপনারা সাত নম্বর বুথটি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে সেই বুথে কিন্তু bjp প্রার্থীর থেকে তৃণমূল প্রার্থী বেশি ভোট পেয়েছেন।
আবার আট নম্বর বুথে bjp প্রার্থী বেশি পেয়েছেন। আবার যদি ন নম্বর বুথটি আপনারা লক্ষ্য করেন তাহলে সেখানে দেখতে পাবেন ফের একবার bjp প্রার্থী সেই বুথ থেকে বেশি ভোট পেয়েছেন। এইভাবে যদি আপনারা একের পর এক বুথ ধরে ধরে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছেন সেটা দেখেন, তাহলে সেক্ষেত্রে আপনারা যেমন কিছু বুথে bjp প্রার্থী বেশি ভোট পেয়েছে এটা দেখতে পাবেন, আবার অন্যদিকে কিছু বুথে তৃণমূল প্রার্থী বেশি ভোট পেয়েছেন এটাও দেখতে পাবেন। যেমন যদি এর পরে পরের পাতাতে চলে আসি তাহলে এখানেও কিন্তু সেই একই ছবি ধরা পড়ছে। একুশ নম্বর বুথটিতে দেখতে পাওয়া যাচ্ছে bjp প্রার্থী বেশি ভোট পেয়েছেন। অন্যদিকে যদি আবার অন্য আর একটি বুথ দেখা হয়, যেমন আপনারা যদি লক্ষ্য করেন তেত্রিশ নম্বর বুথটি, তাহলে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তেত্রিশ নম্বর বুথে তৃণমূল প্রার্থী বেশি ভোট পেয়েছেন। এইভাবে যদি আবারও অন্য আর একটি পাতাতে যাওয়া হয় তাহলে একই রকমভাবে কোনো বুথে bjp প্রার্থী বেশি ভোট পেয়েছেন তো কোনো বুথে তৃণমূল প্রার্থী বেশি ভোট পেয়েছেন। এবার ঘটনা হচ্ছে প্রিয় দর্শক বন্ধু, তাহলে কি পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ বা বলতে গেলে আসানসোলের জনগণ বা বলতে গেলে এই আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রের জনগণ পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের এই দুর্নীতিগ্রস্ত নেতা নেত্রীদেরকে কি পছন্দ করেই নিয়েছে? মানে তারা যতই চুরি দুর্নীতি যাই কিছু করে থাকুক না কেন ভোটটা তাদের পক্ষে দেবে বলেই কি পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ বা এই আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রের জনগণ আগে থেকেই কি পরিকল্পনা করে নিয়েছিল, নাকি এটাই ঘটনা যেভাবে পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূলের সময়কালে একের পর এক দুর্নীতির ঘটনা সামনে আসার পরে যখন তৃণমূলের সেই সমস্ত নেতা নেত্রীদের বিরুদ্ধে ইডি সিবিআই পদক্ষেপ নিয়েছিল এবং যখন বিভিন্ন তৃণমূলের নেতা মন্ত্রীদেরকে গ্রেপ্তার পর্যন্ত করেছিল, তখন এই মলয় ঘটকের নামও কিন্তু বিভিন্ন দুর্নীতির ঘটনাতে সামনে এসেছিল। আপনারা প্রত্যেকে জানেনও সেটা, যে কয়লা পাচার দুর্নীতিকাণ্ডে মলয় ঘটকের নাম বারংবারই সামনে এসেছে। ইডি সিবিআই অনেকবার তাকে নোটিশও করেছে, কিন্তু বারংবারই এই মলয় ঘটক হাজিরা এড়িয়ে গিয়েছে।
তাহলে কি ঘটনা এটাই যে ইডি সিবিআই যখন মলয় ঘটককে কয়লা পাচার দুর্নীতিকাণ্ডে তলব করেছে এবং মলয় ঘটক যখন সেই ইডি সিবিআইয়ের তলব এড়িয়ে গিয়েছে, মানে মোদ্দা কথা ইডি সিবিআই যখন মলয় ঘটকের বিরুদ্ধে এতদিনেও কোনো কড়া পদক্ষেপ নিতে পারেনি, তখন সাধারণ জনগণ কি এটাই সিদ্ধান্ত নিয়েছে সব কিছু দেখার পরে যে ইডি সিবিআই তো কোনো কিছু করতে পারছে না, তাহলে আমরাই বা ভোটটা কেন তৃণমূলের বিরুদ্ধে দেব? মানে সাধারণ জনগণের মনস্থিরটা কি সেখান থেকেই তৈরি হয়ে গিয়েছে তৃণমূলের পক্ষে ভোট দেওয়ার জন্য? কারণ আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি যে এই আসানসোল উত্তর বিধানসভা আসনটিতে বিজেপির থেকে তৃণমূল মোট ভোটের ব্যবধানে কিন্তু এগিয়ে আছে। আবার প্রশ্ন এটাও তৈরি হচ্ছে যেভাবে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে যেভাবে বিভিন্ন লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থীরা থেকে শুরু করে পশ্চিমবঙ্গে বিজেপির বিভিন্ন নেতা নেত্রী বারংবার যে অভিযোগটা এখন করছেন যে যেদিন দু হাজার চব্বিশের লোকসভা ভোট হয়েছিল সেদিন সেই সমস্ত লোকসভা আসনগুলিতে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা, মানে যারা ছাপ্পা ভোট করিয়েছিল, তারা অতিরিক্ত পরিমাণে ছাপ্পা ভোট করেছিল এবং সাধারণ জনগণকে ভোটদানে বাধা দিয়েছিল বলে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সেই সমস্ত লোকসভা আসনগুলিতে বিজেপির ফলাফল খারাপ হয়ে গিয়েছে। আবার যে অভিযোগটা বিজেপির অনেক নেতা নেত্রী করছেন, প্রথম দিন থেকেই করে আসছেন, মানে যেদিন লোকসভা ভোট হয়েছিল, যেমন আপনারা প্রত্যেকে এর আগে যেমন দেখেছেন সৌমিত্র খাঁ কিংবা বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম কুমার সরকার বা আরও অনেকে যারা করেছেন এর আগে, যে তৃণমূল আইপ্যাকের সাহায্যে পশ্চিমবঙ্গে সরকারি আধিকারিকদেরকে, মানে যারা যেদিন লোকসভা ভোটের ভোট গণনা হয়েছে সেই দিন সেই সমস্ত সরকারি আধিকারিকদেরকে কাজে লাগিয়ে গণনাতে কারচুপি করে নিজেরা জিতে নিয়েছে, বা যে অভিযোগটা বিজেপির অনেক নেতা নেত্রী করছেন যে ভোটের ভোট গণনার দিনে গণনা টেবিলে ইভিএম মেশিন বদলে গিয়েছে, যে কারণেই তৃণমূল জিতে গিয়েছে, সেটাই কি ঘটেছে এই আসানসোল লোকসভার অন্তর্গত আসানসোল উত্তর বিধানসভা আসনটিতে?
প্রিয় দর্শক বন্ধু, কী কারণে এমন ফলাফল হলো যেখানে আসানসোল লোকসভা আসনটি এর আগে বরাবরই যখন বাবুল সুপ্রিয় এই আসন থেকে দুবার প্রার্থী হয়েছিলেন তখন ভালো ভোটের মার্জিনেই কিন্তু তিনি এই আসন থেকে জিতেছিলেন। তাহলে এবার যখন পশ্চিমবঙ্গে সামগ্রিকভাবে বিজেপির পক্ষে একটা হাওয়া ছিল এবং আসানসোল লোকসভা কেন্দ্রে যেখানে বরাবরই অবাঙালি ভোটারের সংখ্যা একটা বিশাল পরিমাণে আছে, সেই ভোটার থাকার পরেও যেখানে সেই ভোটারের অধিকাংশ ভোটটাও বরাবরই এর আগে বিজেপির পক্ষে গিয়েছে, সেখানে সব কিছুর পরেও কেন এই আসানসোল লোকসভা আসন বা যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রে বিজেপি কেন পরাজিত হলো বলে আপনারা মনে করছেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।